এই চাচা চাচা চাচা, এটা কোনো কথা করছে? চাচা যাও তো তুমি, ছাড় দাও, ছাড়তে তো।
না না, আর সময় দেবো না, সময় দেবো না আর।
ইস, এই চাচা শোনো, চাচা চাচা শোনো, আর মামু না
না না হবে না। কয়দিন সময় দেবো? এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, আর কতদিন সময় দেবো?
আগে একটু সময় দাও, আমি তোমার টাকা শোধ করে দেবো, কোনো ই নাই, আমি শোধ করে দেবো।
না হবে না, আর হবে না, না আর সময় দেওয়াই যাবে না আর।
শুনো, আমি কোনটে যাবো?
না বাবা না, আর সময় দেওয়া যাবে না,
আর মা মরে গেছে কতদিন হলো, বাপও মরে গেছে, এখন তুমি যদি এটা করো তাহলে হবে?
না হবে না, সময় দিবই না আমি আর।
এ মোড়ল সাহেব কি হয়েছে?
কি হয়েছে মানে? ওর বাবা
এ ভাই তুমি শুনো তো, এই যে মরল সাহেব, হার বাপ মা তো আগে মরে গেছে, বাপ মরা মরে গেছে হলো দু মাস হলো, এই মরল সাহেবের কাছে হলো দু লাখ টাকা লেছে, তো আমি বলছি কাজ করে দিয়ে দেবো, বুঝে না আমার, আমি এখন থাকবো ঘরখানে, তালা মারি দিয়েছি দিলে
কি হয়েছে? হ্যাঁ শুনেছি তো, শুনেছি। হ্যাঁ এ মোড়ল সাহেব
দুই লাখ টাকা লিখে, দুই লাখ টাকা কতদিন সময় খাটে শোধ করবে?
টাকা তো লেছে, আমরাও জানি, আমরাও জানি। এখন বিষয়টা হলো কি, চাঁদা থাকবে কোনো করে
যার নামে থাকুক,
না না, ওটা হয় নাকি, মাথা খারাপ।
না
ওরা দেখার বিষয় আছে আমার।
ওটা আপনি আপনি গ্রামের মডেল না, আপনি দেখবেন না কাজ কাম
কয়দিন সময় দিলাম? আরে দেখছি তো, দেখছি কয়বার, এক
না শোনো,
আমি কাম করে শেষ করে দেবো।
মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, আর কত মাস দেখবো?
কাজ কাম করে শোধ করে দিবে, ওটা হিসাব করলে হবে। এখন আমরা এলাকারই লোক, এলাকার ওটা তো এলাকা ছাড়া লোক নয়, এটা আমরা গ্রামেরই লোক, ওটা হিসাবটা বুঝতে হবে আমরা কি।
হ্যাঁ
হ্যাঁ তুমি এক কাম করো, তোমার তো জায়গা জমি মেলাই, ঠিক আছে না, তো তোমার বাড়িতে কাজে রেখে দাও, তা আছে সরিষা সরিষা কাজ করতে পারবে না, কাজ করে শোধ করে দিবে।
হ্যাঁ, এ কাজ করতে পারবে? হ্যাঁ, এটা তাহলে ওই কথায় থাকলো, তিরিশ হাজার টাকা মাস নাকি?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এক বছরের মধ্যে যদি ও কাজ ছাড়ে দেয়, আমার টাকা যদি না শোধ হয়, কাজ যদি ছাড়ে দেয়, টাকাও পাবে না, বাড়িও পাবে না। তাহলে তিরিশ হাজার টাকা মাস থাকলো, ওই কথায় থাকলো। কি রাজি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
রাজি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা আচ্ছা কালকে।
আচ্ছা ঠিক আছে,
কাজ কাম করিস ভালো করে। হ্যাঁ মোড়ল সাহেব খুব ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা
মোড়ল সাহেব আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে ঠিক আছে।
মর সাহেব কোনো ভুঁই।
আয় না আয়, দেখা দিচ্ছি। এই যে দেখো জমিটা, এটা সরিষাটা দশ বিঘা আছে, এটা কামাই টামাই শেষ করে বাড়িতে যায় ভাত খাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যে ফের প্যান পরে আসছো, কাজ করবি না কি করবি? আচ্ছা গেলাম আমি।
আ যাও। আরে আল্লাহ, এই দশ বিঘা ভুঁই আমি কখন নিরাবো আর কখন যে ভাত খাবো, এটা কোনো কথা হলো?
এই এটা বসে কি করি?
ভাই খুব খিদে লেগেছে।
এটা বৃদ্ধি বাজার দশ বিঘা পাঁচ বিঘা বৃদ্ধি আয়, যা ওঠ, আগে ওইটা বীজ দিয়ে আয়, তারপর খাই।
ও আচ্ছা খাই দাও না। ও
যত সব।
ইস, দশ বিঘা ভুঁইয়ের ভুট্টা আমি কখন বীজ দেবো আর কখন যে ভাত খাবো কত?
হ্যাঁ কাজ দেখা দি,
হ্যাঁ মরল কোনটা পুকুর,
এটা এটা পুকুরটা থেকে বাড়িতে যা ভাত খাবি।
এটা কোনো কথা বলে মানুষ আপনি? এটা পুকুর জীবনে ছাকা যাবে?
কেন থাকা যাবে না?
আর বনের আপা আসলে তো ছেঁকতে পারবে না, আমি এটা ছেঁকে ভাত খাবো, দরকার না তোমার কাজ করার, না করবো না, এলে কাজ করতে পারবো আমি?
হ্যাঁ হ্যাঁ খাইতে হবে, কাজ করবি না কেন? কথা কি ছিল?
কথা এখন যাই হোক, তুমি টাকা দিবে না বাড়ি দিবে না, এই তো নিবো না তোমার টাকা আমার বাড়ি নিলো তুমি, আমি যা থাকবো না যাবো।
কথা কি ছিল? যাক শালাকে ছ মাস সাত মাস তো ফিরে ফিরে কাজ করাইলাম, যাক আমারে ভালো হইলো।
ওরে আল্লাহ রে, কি কোনো এটা হলো কথা কোনো কইলে আল্লাহ রে।
এই এই বাপ্পি, কি হয়েছে রে, কেন কাঁদছিস রে?
হ্যাঁ ভাই, ওই যে মরল মরল আগে সাত মাস থেকে কাম করে লিছে, ওই যে কি যে এখানে কাজ কর, দশ বিঘা ভুঁইয়ের সরিষা কা- কামা দেশে খাইস, দিচ্ছে ভাই একটা রুটি ছোট্ট করে খেতে, ফের ভুট্টা ভুঁইয়া বীজ দিতে কইছে, দিছে একটা রুটি। এরে ভাই আগে বিশ বিঘা ভুঁইয়ের পুকুর একটা দেশে সেকতে, আর ওটা কি বাপও তো পারবে না সেকতে, আমি কি পারি? আগে মারা ফেলা ধান্দা করছে, আগে বাড়ি ঘর যেতে দিবে না, এই কারণে এই বুদ্ধি করেছে ওই আগে। এই লিগে আজকে আমার কাজ ছেড়ে চলে এলো, আর বাড়ি লেলেছে, টাকা লেলেছে, কোনো কিছু করলো না, হাঁকে দিলে লিগে আমি এখন বসে আছি, কি করবো আর।
তুই এটা চিন্তা করিস না, ঠিক আছে? এটা আমি দেখছি মরল কি ভাবে তোর বাড়ি আমি তোকে ফেরত এনে দেবো, তোর বাড়ি আমি তোকে ফেরত এনে, তুই কান্দিস না।
আচ্ছা ভাই,
তুই এখন কোনো রকম করে হান বাড়িতে যা থাক, আর আমি দেখছি মরলের সাথে দেখা করছি।
আচ্ছা ভাই।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম মরল সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
শুনু আপনার বেলে বাড়িতে লোক লাগবে, কাজে চাংড়াটা বেলে বাইরে চলে গেছে, আমি কাজ করতে চাচ্ছি না।
লাগবে তো? হ্যাঁ লাগবে তো। আমার কাজ করবেন?
হ্যাঁ,
হ্যাঁ রাখবো।
কত টাকা বেতন দেবেন?
তিরিশ হাজার টাকা মাস, বছর শেষে টাকা, বছর শেষে টাকা।
আচ্ছা আচ্ছা
তার আগে যদি কাজ ছেড়ে দিতে চাও তুমি কোনো টাকাই পাবে না।
আচ্ছা ঠিক আছে, এটা হলো, কিন্তু আমারও একটা সত্য আছে মরল সাহেব।
হ্যাঁ কি বলো,
তুমি যদি সত্য দিলে, এখন যদি তুমি হাঁকে ফের কাজ থেকে বাহির করে দাও, তাহলে তুমি যদি হ্যাঁ কাজ থেকে বাহির করে দাও, তুমি হাঁকে পাঁচ বিঘা জমি দিবে, রাজি?
বলো কি চাও? হ্যাঁ রাজি।
আর কাজের যেটা বেতন তিরিশ হাজার টাকা মাস, সেটাও হাঁকে দিবে, যে কয়দিন এক বছরের পুরা।
আচ্ছা আচ্ছা
তারপর হলো এই যে বাপ্পির যে তুমি বাড়িখান লেলেছো, ওই বাড়িখানও হাঁকে দিতে হবে।
হুম আচ্ছা ঠিক আছে দিলাম, হয়ে গেল।
হয়ে গেল তাহলে, চলো।
আচ্ছা চলো। এই তো দেখো সরিষাটা, এখানে দশ বিঘা আছে, এটা শেষ করে কামাই টামাই শেষ করে বাড়িতে যায় ভাত খাবা।
ভাত রান্না হয়েছে তো?
হ্যাঁ সব হয়েছে, ভাত তো রান্না হবেই, ভাত রান্না হবে না?
ঠিক আছে, মরণ লেগে ভাত খুলে রাখতে হবে, আমি এখনই চলে আসছি।
হ্যাঁ এটা শেষ করে কিন্তু আসবা।
আর শেষ করে আসবো, যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমি নিজেই যাবো ভুঁই।
আচ্ছা।
শালা আমাকে বাপির মতন বোকা চোদা পেয়েছে। হয়ে গেছে, বাড়ি যাই এখন।
এই তোকে তো সরিষার বিয়ে পাঠানো, এখানে কি করছিস?
সরিষার ভুঁইয়া তুমি ঘাস নিয়ে যেতে কয়েছো, আমি তো ঘাস নিয়ে চলে এসেছি।
হ্যাঁ এখনই চলে আসলি?
তো দশ বিঘা ভুঁইয়ের ঘাস নিয়ে তো কয় মিনিট
আসে না, তুই এখানে বসে আছিস?
তো বসে আছি, বসে থাকবো না কি করবো? খাওয়া দাও খাবো। ভুঁই দেখে আসো গা।
হ্যাঁ চলো তো দেখি, চলো
আমি যাবো না, তুমি দেখে আসো গা, তুমি দেখে আসো গা, যাও।
দেখি। ওই সরিষার বিয়ে কোনটা কামাইছে? কই আমি তো দেখে আসলাম।
ফালতু কথা কইছো, সরিষা কামাইনি আমি
কই ওই একটু খালি কামাইছে, ওটা দিয়ে হয়ে গেছে, আর বাকিটা কে কামাবে?
তো বাকিটা কে? হ্যাঁ বাকি কামার কি দায়িত্ব লেলে নাকি? তুমি হ্যাঁ কইছো দশ বিঘা এইখানটা গোটাই ভুঁই আমার, এখানে ভুঁইয়া তুই ঘাস কামিয়ে এলিস, আমি ঘাস কামিয়ে এলি ওখানে।
হ্যাঁ
আমি তো আর মানুষের বাইরের ভুঁইয়ার ঘাস কামাইনি, এতখানি কামাই আর এতখানি কামাই, ঘাস কামালছি না তো বাকিটা তুমি কামাবা, ওটাকে আমি দায়িত্ব লেখি নাকি?
তো এইটুকু কামাই হয়ে যাবে, আর বাকিটা কে কামাবে? হট, আমি কামাবো?
তো
কি কামলা রে, আমাকে বলে দে আর তুমি কামাবে, খালি ওইটাই শিখছো তো করবো না করবো না করবো না, আর কি শিখছো?
না পারলে রাখিও না, আমি কয়েছি কি করবো না। তালা দশ বিঘা ভুঁইয়া বীজ দিতে কয়েছে, দশ মিনিট দশ বিঘা ভুঁইয়া বীজ দিতে কয় মিনিট? এক মিনিটের ব্যাপার।
দেখছি বিষ, বাড়ি যাই, কাজ শেষ। আল্লাহ লোক চিনা না।
তোকে তো বীজ দিয়ে পাঠালাম, কোথায় বীজ দিয়ে? চলো তো দেখা দাও, চলো দেখা দাও।
ওরে মিয়া বিষ দিয়েছে না, চলো আইসো বিষ দিনি। এই যে এই যে এই যে দেখো, যা না এখনো ভিজা আছে দেখো
হ্যাঁ এটা বীজ, এটা তো মনে হয় কেউ মুতছে এখানে।
তো। আরে মুতে নেই মিয়া, গোটা জারকিনের বিষটা তো এটা ঢেলে দেখি, ওদিকে কেন ভুঁই দিতে যাবো বেশ।
আর এদিকে কই? তাই একটা গাছে বীজ দিলে হয়ে যাবে, ওটা কে দিবে?
ওটা আমার দায়িত্ব নয়। তুমি আমাকে কহেছো দশ বিঘা ভুঁইয়া বিষ দিতে, আমি দশ বিঘা ভুঁইয়া এসে বিষ দিয়ে দেখি, পাঁচ বোতল গোটাই বিষ ঢেলে আমি ঘুলে এখানে ঢেলে দেখি।
ওরে বাপরে কামলা রে, ভালো কাজ করছো।
আমার কাজ যেটা আমি করে দেখি, আমি তোমার ভুঁয়ে বিষ দিয়ে গেছি না নাই?
হ্যাঁ হুম, এই যে পুকুরটা আছে না, এই পুকুরটা থেকে বাড়িতে যাই ভাত খাবা।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি আমি।
আচ্ছা তাহলে আমি গেলাম।
রান্না বান্না হয়েছে তো?
আর বলো সব হয়ে গেছে।
তোমাকে খালি সবসময় কাজ কহে দিছো, রান্না করতে দেরি করছে।
কেন কদিন কি বিনা খায় এসো কাজে?
বিনা খায় আসি মানে তোমার এত দেরি হলে তো হবে না ভাই।
আচ্ছা খাবার হয়ে যাবে।
যাও যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা
শালা মরল হাঁকে পানি সেকতে দিলে এই পুকুরের, হ্যাঁ এইটুক পুকুরটা পানি ছেঁকা এটা কোনো কাম হলো? কত বড় বড় পুকুর পানি ছেঁকে দিয়েছি আমি। পানি খান দেখাইতে হবে যে আমি ছেঁকে ফেলেছি এটা ফেলি, তাহলে কই কোনটা পানি ছেঁকেছি। থাক
তোকে দিয়ে পানি ছেঁকতে পাঠানো, কোথায় পানি ছেঁকি?
এই মিয়া পানি ছেঁকেছি না
কই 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 পানি ছেঁক? পানিটা তো আছে গোটাটাই।
তো, গোটা পানি আছে তো কি হয়েছে? ওখানে আমি যে দু বক পানি ছেঁকেছি তো, দুই
কই বালতি পানি ছেঁকছো? দুই বালতি পানি ছেঁকে হবে?
তো কয় বালতি পানি ছেঁকবো?
হ্যাঁ
কোথায় তুমি পানি ছেঁকতে হচ্ছে আমি ছেঁকে দেখি।
ভাই আপনার মতো কামলা দরকার নাই ভাই। কত টাকা?
তুমি কি করতে চাইছো এখন? আগে হ্যাঁ কাজে রাখবে না তুমি?
না দরকার নাই, দরকার নাই, না না রাখবো না না।
কাজে না রাখলে না রাখো ভাই, আমি তোমার কাজ করার আমার শখ নাই, তুমি করো। ওই বাড়িখান দাও, আর তুমি আমাকে পাঁচ বিঘা জমি দিতে চাইছিলে, পাঁচ বিঘা জমি দাও,
আচ্ছা ঠিক আছে ভাই, তাও তবু দেবো, কিন্তু এমন কামলা দরকার নাই ভাই।
আর তিরিশ হাজার টাকা মাসে বেতন। হ্যাঁ তো দাও, চলো চলো,
আচ্ছা ঠিক আছে ভাই চলো, এলা কামলা দরকার নাই আমার। এ বাপ এ ধর, এই যে ঘরের চাবি আর এই তিন বিঘা জমি নিয়ে শান্ত হ ভাই, এই কামলা দরকার দরকার নাই।
দাও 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 চাবি দাও। হ্যাঁ তিন বিঘা, তিন বিঘা জমি তো আমি মানবো না, তোমার সাথে পাঁচ বিঘা কথা হলো, পাঁচ বিঘাই লাগবে, পাঁচ বিঘাই লাগবে হাতে।
আজ যা পাঁচ বিঘা দিলাম, যাও, তবু এই কামলা দরকার নাই আমার, যাও।
হ্যাঁ ঠিক আছে যাও। শালা শালা ছোট চ্যাংড়াটাকে সহজ সরল পেয়ে শালা কাম করে লেহে, বাড়িখানও লেহে। এবার বুঝ লোক কেমন চিনিস না বাপে।
ভাই তুমি কয়েছিলে আজকে খারে থাকতে বলছিলে রে।
হ্যাঁ খাটে থাকতে কখনো তোর সুখবর আছে,
কি ভাই?
এই চাবি।
ঠিকই ভাই।
হ্যাঁ তোর বাড়ি ফিরে পেয়েছি।
ও হ্যাঁ
সর্দার এমন চাল শিখালছি, ও নিজে হার হাত পা ধরে কইছে ভাই তুই বাড়ি লেলে জমি লেলে, আমি ফের পাঁচ বিঘা জমি এক্সট্রা পেয়েছি, টাকা তো মাসে তিরিশ হাজার করে পেয়েছি। তুই এক কাজ করিস, এই যে জমি গেলা পাঁচ বিঘা আছে, তুই আবাদ টাবাদ করে খা। হ্যাঁ যা,
আচ্ছা ভাই, এলি এলি কি কয়ে শক্তের ভক্ত নরমের যম।
হ্যাঁ যা।